নতুন পরিস্থিতিতে খাপ খাওয়াতে চাচ্ছেন কাদের সিদ্দিকী, কথিত বঙ্গবীর। দর্শক, কাদের সিদ্দিকী বুঝতে পারছেন যে তার ভোল পাল্টাতে হবে, চরিত্র পাল্টাতে হবে, নইলে জনরোষে পড়তে হবে, জনগণ রাস্তাঘাটে তাকে ধরবে। আবার আওয়ামী লীগের একটা শক্তিশালী ভোট ব্যাংক বা আওয়ামী লীগের একটা শক্তিশালী সমর্থন গ্রুপ, যারা হিস্ট্রিয়াগ্রস্ত, রোগাগ্রস্ত, যারা ফেসিবাদ গণহত্যাকে সমর্থন করে জেনে শুনে রয়েছে, অতএব তারা যতই খারাপ হোক, তারা তো তাদের তো এনআইডি আছে, তারা তো ভোটার, বাংলাদেশের নাগরিক, তাদের সমর্থনটার কথা বিবেচনা করছেন এবং নতুন পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর বিষয়টাও বিবেচনা করছেন। এটা কাদের সিদ্দিকী আর এক ধান্দাবাজি, আমাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এবং কাদের সিদ্দিকী অপশন হিসেবে জামাত শিবিরকে বেছে নেবেন, সরাসরি জামাতের সাথে জোট করবেন এটা না, পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর ক্ষেত্রে তার যে স্পেস, এই স্পেস ক্রিয়েশনের ক্ষেত্রে কাদের সিদ্দিকী একটু জামাতের প্রশংসা করবেন, মেশার চেষ্টা করবেন, অথবা জামাতের শত্রু যারা তাদের বিরুদ্ধে কথা বলবেন, এভাবে পরিস্থিতি নিজের পক্ষে নেওয়ার চেষ্টা করবেন। সে জীবনে রাজনীতিতে একটু প্রাসঙ্গিক থেকে যেতে চাইবেন এবং ভাব নেবেন যে তিনি নৈতিক, তিনি অনর, তিনি বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকী, অথচ তিনি কিছুই না। তিনি ছিলেন হাসিনার দালাল, তিনি হাসিনার পা চাটতেন, হাসিনাকে বোন বোন বলে সুযোগ সুবিধা চাইতেন, নমিনেশন চাইতেন, এমপি হতে চাইতেন, কিন্তু হাসিনা তাকে দাম দেয়নি। এখন নতুন পরিস্থিতিতে এই কাদের সিদ্দিকীরা অবশ্যই যাই বলুক, এরা শিক্ষার্থী জনতার গণঅভ্যুত্থানের বিরোধিতা বিরুদ্ধে ছিল এবং এখনো কিছু কিছু কথা বিরুদ্ধে বলছে। যেমন শেখ মুজিবের বাড়ি ভেঙেছে, এটা ছিল বিপ্লবীদের বিপ্লবী সিদ্ধান্ত, এটা একেবারে স্বাভাবিক। পৃথিবীতে কোনো স্বৈরাচারের প্রতীক থাকে না, জনগণ সুযোগ পেলে ভেঙে দেয়। যেমন সিরিয়ায় দেখেছেন না, বাশার আল আসাদ তার বাবার কোনো মূর্তি রেখেছে মানুষ? সব ভেঙে দিয়েছে। ঠিক তদ্রূপ শেখ মুজিবুরের বাড়ি ভাঙবে, মূর্তি ভাঙবে, এটা তো একেবারেই স্বাভাবিক। বরং আমি বলি আপনাদেরকে, এই পাঁচ আগস্ট আমাদের লোকজন, আমাদের ভাইরা, এবং আমি যদি তখন থাকতাম বাংলাদেশে তখন এটা করতাম। তখন অনেকে বুলডোজার খুঁজছিল যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। তখনকার একটা সুযোগ ছিল, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিলে ওই অবস্থায় থাকতো, কিন্তু বুলডোজার পাওয়া যায়নি। বুলডোজার পেলে তখন আর আগুন জ্বলতো না, একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হতো। আমাদের লোকজন করতো, আমরা করতাম, আমি করতাম। এখন তো আর চাইলেও সেটা করা যায় না। পাঁচ আগস্ট তো অনেক কিছু সম্ভব ছিল, খুঁজেছিল, অনেকেই খুঁজেছিল, আমি জানি, আমাদের বন্ধু বান্ধব বড় ভাই অনেকেই খুঁজেছিল।
অথচ সেই বাড়ির জন্য এখনো মায়া কান্না করছেন। এর মধ্য দিয়ে ওই আওয়ামী লীগের একটা আনুকূল্য পেলেন, কারণ কাদের সিদ্দিকী যতই নর্মালাইজড হন, রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা পান, তাকে কেউ ভোট দিবে না। তাকে ভোট দিলে আওয়ামী লীগের লোকজনই ভোট দিবে। আওয়ামী লীগ নির্বাচনে দাঁড়াতে না পারলে আওয়ামী লীগ কাকে ভোট দিবে? ওই দু একজন কাদের সিদ্দিকী পেলে তাকে ভোট দিবে। এটা মনে করে ওই শেখ মুজিব প্রেম অথবা বত্রিশ ধানমন্ডি বত্রিশ প্রেম, এটা তিনি রাখবেন। এটা একটা কৌশল, খাপ খাওয়ানোর চেষ্টা। আর একটা হচ্ছে এখন চব্বিশের গণ অভ্যুত্থানের পক্ষে কথা বলছেন, শিক্ষার্থী জনতার পক্ষে কথা বলছেন, আবার বিএনপিকে চাঁদাবাজ বলে জামাত শিবির চাঁদাবাজ না একথা বলে একটু জামাত শিবিরের কাছে গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করছেন। দান্দাবাজি কত প্রকার কি কি, কোনো নীতি নৈতিক সব বাটপারি। কাদের সিদ্দিকী একটা কথা বলেছেন, স্বাধীনতা একবারই কিন্তু বিজয় বারবার আসে। কাদের সিদ্দিকী না, এই কথা ঠিক নয়। স্বাধীনতা একশো বার আসতে পারে। হ্যাঁ, স্বাধীনতা আসে, আবার যদি আমরা পরাধীন হয়ে যাই তখন আবার স্বাধীনতার প্রয়োজন হয়, আবার যদি পরাধীন হয়ে যায় আবার স্বাধীনতার প্রয়োজন হয়। স্বাধীনতা একবার না, অনেকবার প্রয়োজন হতে পারে। এই যে জন্ম মৃত্যুর মতো স্বাধীনতা একবার, এই কথাটা একেবারেই ঠিক নয়। যেমন আমাদের কথা যদি বলি, সেই বারোশো চার চার সাল থেকে যদি হিসাব করেন, স্বাধীন সুলতানি আমল থেকে যদি শুরু করেন, আমরা পরাধীন হয়েছি, স্বাধীন হয়েছি, স্বাধিকার পেয়েছি, আবার ব্রিটিশরা আমাদেরকে নিয়েছে, আবার ব্রিটিশদের কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি উনিশশো সাতচল্লিশ সালে, একটা স্বাধীনতা। আবার পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করেছে, এটা ছিল এক প্রকার পরাধীনতা। আবার একাত্তর সালে স্বাধীন হয়েছি, আবার ভারতীয়রা আমাদেরকে পরাধীন করেছে, আবার চব্বিশে আমরা স্বাধীন হয়েছি। তো কে বলেছে স্বাধীনতা আহ একবারই আসে কিন্তু বিজয় বারবার? স্বাধীনতা বারবার আসতে পারে। এইসব বংশাং থিওরি জনগণকে বোঝাবেন না, কিন্তু এর মধ্যে দিয়ে নিজেকে খাপ খাওয়ানোর একটা চেষ্টা করছেন। আসেন দেখি তার বক্তব্য। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস আর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। স্বাধীনতা বিজয় দুটোই এক কথা নয়। মানুষের জন্ম মৃত্যুর মতোই স্বাধীনতা একবারই না, এটা ঠিক না, কিন্তু বিজয় বারবার আসে। তেমনিভাবে চব্বিশের গণঅভ্যুত্থানে দেশ একটা ঐতিহাসিক বিজয় এনেছে এবং চব্বিশের গণঅভ্যুত্থানকে এখন বিজয় বলছে। এটাই হচ্ছে পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর চেষ্টা। মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কথা বলেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ সময় অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের তাগিদ দেন তিনি। দ্রুত নির্বাচন দিতে হবে, এটা আবার আওয়ামী লীগের দালালি। অবশ্য দ্রুত নির্বাচনের কথা সবচেয়ে বেশি বলছে এখন বিএনপি। খুব দ্রুত নির্বাচন না হলে, নির্বাচনে না গেলে দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠবে বলে মন্তব্য করেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, দ্রুত নির্বাচন না হলে শেখ হাসিনার প্রতি যত বিক্ষুব্ধ হয়েছে মানুষ, তার চেয়ে বেশি হয়তো হয়তো বেশি হবে। এটা আবার অতিরঞ্জিত হয়ে গেল না। মানুষ দ্রুত নির্বাচন চায় না।
দ্রুত নির্বাচন নিয়ে মানুষ অতটা উদ্বিগ্ন নয়। বঙ্গবন্ধুর জাদুঘর পোড়ানো সবচেয়ে বড় অন্যায়, কাদের সিদ্দিকী। তো কাদের সিদ্দিকীর বাটপারি বুঝতে পারছেন? একদিকে চব্বিশে গণঅভ্যুত্থানকে বিজয় বলছেন, আবার মাঝে মাঝে জামাত শিবির চাঁদাবাজ না, বিএনপি চাঁদাবাজ একথা বলছেন, আবার দ্রুত নির্বাচনও চাইছে যাতে বিএনপি একটু খুশি হয়, আওয়ামী লীগ তো খুশি, আবার জাদুঘর পোড়ানোর কথা বলে আওয়ামী লীগের সিম্পিতিও নিচ্ছে, জামাতের সিম্পিতি, আওয়ামী লীগের সিম্পিতি, আবার ওই দ্রুত নির্বাচনের কথা বলে বিএনপির সিম্পিতি, আবার চব্বিশের গণঅভ্যুত্থানকে বিজয় বলে শিক্ষার্থীদের সিম্পিতি নেওয়ার চেষ্টা। কমপ্লিট বাটপারি।